নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের যে প্রশ্নগুলো আছে তার মধ্যে প্রথম প্রশ্নটি দেখে নাও। নিচের মধ্যে কে দক্ষিণ ভারতের পান্ডিয়া বংশের বিখ্যাত শাসক ছিলেন? করাইকাল, অশোক, নেদুঞ্চেলিয়ান দ্বিতীয় নাকি নিজাম শাহ? তো মনে রাখবে যে পান্ডিয়া রাজবংশের বিখ্যাত শাসক ছিলেন কে? নেদুনচেলিয়ান দ্বিতীয়। তিনি পাঁচটি রাজাকে একাই হারিয়েছিলেন, তার জন্যই তিনি পান্ডিয়া বংশের একজন অতি গুরুত্বপূর্ণ শাসক। দেখো, দক্ষিণ বংশে মানে দক্ষিণ ভারতে সঙ্গমকালে, ঠিক আছে, তো মেনলি তিনটা রাজবংশ শাসন করেছে। তামিলনাড়ুর যে এরিয়া সেখানে করেছে পান্ডিয়া বংশ, সেখানে কে করেছে? পান্ডিয়া বংশ, ঠিক আছে। কেরালা সাইডে করেছে কে? কেরালা সাইডে করেছে চের বংশ, চের। এবং অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই জায়গাটায় কে করেছে? চোল বংশ, ঠিক আছে। তো এই তিনটা রাজবংশ মেনলি দক্ষিণ ভারতে শাসন করেছিল সঙ্গমকালে। তার মধ্যে পান্ডিয়া বংশ, চের বংশ এবং চোল বংশ এই প্রত্যেকেরই একটা করে প্রতীক চিহ্ন ছিল, যেটা খুব গুরুত্বপূর্ণ। এই পান্ডিয়া বংশের যেটা প্রতীক চিহ্ন সেটা হচ্ছে মাছ, মাছ হচ্ছে পান্ডিয়া বংশের প্রতীক চিহ্ন। চের বংশের হচ্ছে ধনুষ, যেটাকে আমরা ধনুক বলি, ঠিক আছে, সেটা হচ্ছে চের বংশের প্রতীক চিহ্ন। এবং চোল, চোলদের প্রতীক চিহ্ন ছিল তোমার বাঘ, ঠিক আছে। এই প্রতীক চিহ্নগুলো প্রশ্ন কিন্তু আসে। এরপর দেখো, এই যে পান্ডিয়া রাজবংশ আছে, ঠিক আছে, এই পান্ডিয়া বংশের যদি বলা হয় রাজধানী কোথায় ছিল? রাজধানী ছিল মাদুরাই, ঠিক আছে। কোথায়? মাদুরাই ছিল রাজধানী, যেটা তামিলনাড়ুতে অবস্থিত, বোঝা গেছে। এবং এই পান্ডিয়া বংশেরই একজন রাজা ছিল যার নাম হচ্ছে নেডিওন। কি নাম? নেডিওন, নেডিওন। তিনি কি করেছিলেন? তিনি সমুদ্র পূজা করেছিলেন, ঠিক আছে, সমুদ্র পূজা। তাহলে প্রশ্ন আসে পান্ডিয়া বংশের কে সমুদ্র পূজা করেছিল? তার নাম হচ্ছে নেডিওন। এরপর দেখো, দক্ষিণ ভারতেরই একটি গুরুত্বপূর্ণ বংশ ছিল চের, ঠিক আছে। এই চের থেকে দুটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ আসে। একটা প্রশ্ন আসে যে এই চের বংশের প্রতীক চিহ্ন কী ছিল, সেটা তো তোমাদেরকে বলেছি ধনুষ বা ধনুক, ঠিক আছে। এবং চের বংশের দুটি গুরুত্বপূর্ণ শাসক, একজনকার নাম হচ্ছে উদয়ন জেরেল, কি নাম? উদয়ন জেরেল। আরেকজনকার নাম হচ্ছে তোমার সেন গুডবান, সেন গুডবান, ঠিক আছে। দেখো, এই যে সেন গুডবান, তিনি কি করেছিলেন? কনগি পূজা, কনগি পূজা। প্রশ্ন আসে কনগি পূজা কে স্টার্ট করেছিল? কনগি পূজা বলতে পত্নী পূজা, ঠিক আছে, পত্নী পূজা, পত্নী পূজা স্টার্ট করেছিলেন সেন্ট গুডম্যান। এবং উদয়ন জেরেল তিনি কি করেছিলেন? তিনি মহাভারতের যে সিপাহী ছিল, ঠিক আছে, মহাভারতের সিপাহীর যে বংশধর এবং সিপাহী যারা ছিল তাদেরকে খাবার খাইয়েছিলেন। এই একটা পয়েন্ট মনে রাখবে। এরপর দেখো, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ একজন রাজ্যের গভর্নরকে একটি অধ্যাদেশ জারি করার ক্ষমতা দেয়? মানে হচ্ছে ordinance power of governor. Article number দুশো একান্ন, আর্টিকেল নাম্বার একশো পঁয়ষট্টি, আর্টিকেল নাম্বার দুশো তেরো, আর্টিকেল নাম্বার একশো। তো দেখো উত্তর হচ্ছে আর্টিকেল নাম্বার দুশো তেরো। দুশো তেরোর মাধ্যমে গভর্নর অর্ডিন্যান্স জারি করতে পারে। অর্ডিন্যান্স জারি করা মানে কি? ধরো এমন একটা সময় যেখানে বিধানসভা কার্যকারী নাই, সেই সময় যদি কোনো রকম নতুন আইন তৈরি করতে হয় সেক্ষেত্রে অর্ডিন্যান্স জারি করতে হয়। তো গভর্নর অর্ডিন্যান্স জারি করে আর্টিকেল নাম্বার দুশো তেরো। ঠিক সেরকমভাবে আমাদের দেশের উপর অর্ডিন্যান্স জারি করে কে? প্রেসিডেন্ট, ঠিক আছে। তো প্রেসিডেন্টের যে অর্ডিন্যান্স পাওয়ার সেটা আছে তোমার আর্টিকেল নাম্বার একশো তেইশ। তো দেখবে গভর্নর এবং প্রেসিডেন্ট দুজনকারের যে আর্টিকেলগুলো খুব মিল পাবে। যেমন আর্টিকেল নাম্বার দুশো তেরোতে আছে গভর্নরের অর্ডিন্যান্স পাওয়ার, ঠিক সেরকম একশো তেরোতে আছে প্রেসিডেন্টের অর্ডিন্যান্স পাওয়ার। এরপর দেখো প্রেসিডেন্টের যে পার্ডন পাওয়ার, অর্থাৎ কি ক্ষমা শক্তি, ঠিক আছে, ক্ষমা করার অধিকার প্রেসিডেন্টের জন্য কত নাম্বার আর্টিকেল আছে? আর্টিকেল নাম্বার বাহাত্তর। এবং যদি বলা হয় গভর্নরের কত নাম্বার আর্টিকেলে আছে? একশো একষট্টি, ঠিক আছে। এরপর এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে সৈন্য সৈন্য যে মানে কি বলবো, ধরো সৈন্যদেরকে যদি কোনো জাজমেন্ট দেওয়া হয় বা কোনো রকম অপরাধের জন্য শাস্তি দেওয়া হয়, ঠিক আছে, সৈন্য যে শাস্তি সেটা কিন্তু প্রেসিডেন্ট মাফ করতে পারে বা ক্ষমা করতে পারে, কিন্তু গভর্নর তিনি সৈন্য শাস্তি এবং মৃত্যুর যে শাস্তি, ঠিক আছে, ক্যাপিটাল পানিশমেন্ট, এই দুটাকে কিন্তু তিনি ক্ষমা করতে পারেন না। প্রেসিডেন্ট কী জন্য পারেন? কারণ প্রেসিডেন্ট হচ্ছে আমাদের যে তিনটা আর্মি আছে, আর্মি, নেভি এবং এয়ারফোর্স, তিনটা যে সৈন্য শক্তি আছে, তিনজনকারই হেড হচ্ছে প্রেসিডেন্ট। তো আমাদের প্রেসিডেন্ট সৈন্য শাস্তি এবং ক্যাপিটাল পানিশমেন্ট দুটোরই ক্ষমা দিতে পারে, কিন্তু গভর্নর সৈন্য শাস্তি ও ক্যাপিটাল পানিশমেন্টের ক্ষমা দিতে পারে না, ঠিক আছে। এরপর দেখো আর্টিকেল নাম্বার একশো পঁয়ষট্টি, আর্টিকেল নাম্বার একশো পঁয়ষট্টি। আচ্ছা, আর্টিকেল নাম্বার একশো পঁয়ষট্টি যাওয়ার আগে অর্ডিন্যান্স পাওয়ার দেখলে, এরপর হচ্ছে অ্যাসেন্ট অন বিল।
অ্যাসেন্ট অন বিলটা কি? অ্যাসেন্ট অন বিল হচ্ছে কি, কোনো একটা বিল যদি তৈরি করা হয় সেই বিলটাকে আইনে পরিণত করতে প্রেসিডেন্ট এবং গভর্নর, দেশের জন্য প্রেসিডেন্টের সিগনেচার প্রয়োজন এবং রাজ্যের জন্য গভর্নরের সিগনেচার প্রয়োজন। তো দেখো, অ্যাসেন্ট অন বিল গভর্নর কত নাম্বার আর্টিকেলে ক্ষমতা আছে? দুশো, আর্টিকেল নাম্বার দুশোতে গভর্নরের কাছে অ্যাসেন্ট অন বিলের পাওয়ার আছে এবং প্রেসিডেন্টের কাছে আর্টিকেল নাম্বার একশো এগারো। ঠিক আছে, এই দুটো আর্টিকেল মনে রাখবে, বোঝা গেছে? তো এরপর দেখো কি বলছিলাম, আর্টিকেল নাম্বার একশো পঁয়ষট্টি। আর্টিকেল নাম্বার একশো পঁয়ষট্টিতে কি বলা হয়েছে? অ্যাডভোকেট জেনারেল, অ্যাডভোকেট জেনারেল যিনি কিনা একটা রাজ্যের সর্বোচ্চ আইন অফিসার হয়, অ্যাডভোকেট জেনারেল আর্টিকেল নাম্বার একশো পঁয়ষট্টি। এবং আর্টিকেল নাম্বার সেভেন্টি সিক্স সেখানে কি বলা হয়েছে? অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেলকে, অ্যাটর্নি জেনারেল হচ্ছে একটা দেশের মানে আমাদের দেশের সর্বোচ্চ আইনি অধিকারী। ঠিক আছে, এরপর দেখো আর্টিকেল একশো এবং আর্টিকেল দুশো একান্ন। আর্টিকেল একশোতে কি বলা হয়েছে? গণপূর্তি। আর্টিকেল একশোতে হচ্ছে গণপূর্তি বা কোরাম, কোরাম বা গণপূর্তি। গণপূর্তিটা কি? গণপূর্তি হচ্ছে ধরো লোকসভার যে বা বিধানসভার যদি কার্যকাল শুরু করতে হয়, মানে যদি কোনো একটা সেশন শুরু করতে হয়, সেখানে টোটাল মেম্বারের ওয়ান বাই দশ পার্সেন্ট যদি মেম্বার উপস্থিত না থাকে তাহলে সেটা শুরু করা যায় না। তো এই যে এক বাটা দশ বা এক বাই দশ জন মেম্বারকে প্রয়োজন, এটাকে বলা হচ্ছে গণপূর্তি বা কোরাম। এবং আর্টিকেল নাম্বার দুশো একান্ন, আর্টিকেল নাম্বার দুশো একান্ন সেখানে কি বলা হয়েছে? আর্টিকেল নাম্বার দুশো একান্নতে বলা হয়েছে যে ধরো এমন একটা আইন তৈরি, কোনো একটা আইন প্রেসি মানে আমাদের পার্লামেন্টও তৈরি করলো এবং রাজ্য সেই আইনের বিপরীত কোনো একটা আইন তৈরি করলো, তো সেই ক্ষেত্রে পার্লামেন্টের তৈরি যে আইন সেটাই কিন্তু মান্যতা পাবে, সেটা আর্টিকেল নাম্বার দুশো একান্নতে বলা হয়েছে। এরপর দেখো এতক্ষণ তোমরা গভর্নর এবং প্রেসিডেন্টের মধ্যে দেখছিলে যে গভর্নরের কত নাম্বার আর্টিকেলে আছে এবং প্রেসিডেন্টের ক্ষমতা কত নাম্বার আর্টিকেলে আছে। ঠিক সেরকমভাবে ভারতের আরও একটি গুরুত্বপূর্ণ ক্ষমতা হচ্ছে রিট জারি করা। কি করা? রিট জারি করা। রিট জারি করে কে? রিট জারি করে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দুজনেই, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দুজনেই। সুপ্রিম কোর্ট কত নম্বর আর্টিকেল অনুসারে? আর্টিকেল নাম্বার বত্রিশ অনুসারে রিট জারি করে এবং হাইকোর্ট আর্টিকেল নাম্বার দুশো ছাব্বিশ অনুসারে রিট জারি করে। সুপ্রিম কোর্ট পাঁচটি রিট জারি করে এবং হাইকোর্ট ছটি রিট জারি করে। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসেছে এসএসসিতে। এখন তোমরা যে প্রশ্নটা করছিলে সেটা S S C সিজিএল দু হাজার উনিশে এসেছে, ঠিক আছে। এরপর দেখো কে বত্রিশ নাম্বার আর্টিকেলকে ভারতীয় সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? আর্টিকেল থার্টি টুকে সংবিধানের হৃদয় ও আত্মা জওহরলাল নেহরু, ভীমরাও আম্বেদকর, সচিদানন্দ সিনহা নাকি রাজেন্দ্র প্রসাদ? তো মনে রাখবে ভারতের সংবিধানের হৃদয় এবং আত্মা আর্টিকেল থার্টি টুকে কে বলেছে? Bhimrao Ambedkar. Article thirty two কি? কনস্টিটিউশনাল রেমেডিজ। কিসের আলোচনা করা হয়েছে? কনস্টিটিউশনাল কনস্টিটিউশনাল রেমেডিজ, ঠিক আছে। দেখো আর্টিকেল থার্টি টু অনুসারেই সুপ্রিম কোর্ট কী করে? রিট জারি করে। কত প্রকার রিট জারি করে? পাঁচ প্রকার। এই পাঁচটা রিট কি কি? পাঁচটা রিটের একটা হচ্ছে হোবিয়াস কর্পাস, হোবিয়াস কর্পাস, একটা হচ্ছে কি, একটা হচ্ছে হোবিয়াস কর্পাস, একটা হচ্ছে ম্যান্ডামাস, ম্যান্ডামাস, একটা হচ্ছে কো ওয়ারেন্টো, কো ওয়ারেন্টো, ঠিক আছে, একটা হচ্ছে প্রহিবিশন, প্রহিবিশন, আর একটা হচ্ছে উৎপ্রিশন, ঠিক আছে। তো পাঁচটা জারি করে। তার মধ্যে দেখবে যারা আমার এসএসসি এমটিএস এর পিওয়াই কিউ ক্লাসটা করেছো, সেখানে দেখবে একটা প্রশ্ন এসেছিল যে কোনো সরকারি কর্মচারী যদি তার কাজ ঠিকমতো না করে তখন তার বিরুদ্ধে কোন রিটটি জারি করা হয়? তো সেটা হচ্ছে ম্যান্ডামাস। দেখো হেবিয়াস কর্পাস মানে হচ্ছে কি, কোনো অপরাধীকে যদি পুলিশ অ্যারেস্ট করে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে হাজিরা দিতে হবে সশরীরে, সেটা হচ্ছে হেবিয়াস কর্পাস। ম্যান্ডামাস মানে হচ্ছে আমি আদেশ দিচ্ছি যে তুমি তোমার কাজটা ঠিক করে করো। যদি কোনো সরকারি কর্মচারী ঠিকঠাকভাবে কাজ না করে নিজের, সেক্ষেত্রে ম্যান্ডামাস রিট জারি হয়। এবং কো ওয়ারেন্টো, কো ওয়ারেন্টো হচ্ছে কি, যদি কোনো একটা ব্যক্তি তার অধিকারের বাইরে কাজ করে তখন তাকে যে রিট জারি করা হয় সেটা হচ্ছে কো ওয়ারেন্টো। এবং প্রহিবিশন এবং উৎপ্রিশন, এই যে দুটা রিট আছে, এই দুটা আপার কোর্ট লোয়ার কোর্টের জন্য ব্যবহার করে। এরপর দেখো ভারতের সংবিধান এবং হৃদয়, তো এটা হলো। এরপর দেখো ভারতের যে প্রিএম্বেল, ঠিক আছে, প্রিএম্বেল, এই প্রিএম্বেলকে ভারতের আত্মা কে বলেছে? সংবিধানের আত্মা, প্রিএম্বেলকে সংবিধানের আত্মা কে বলেছে? ঠাকুরদাস ভার্গব, ঠাকুরদাস ভার্গব, ঠিক আছে। এবং এই সংবিধানের যে প্রিএম্বেল তাকেই সংবিধানের জন্মকুণ্ডলী, জন্মকুণ্ডলী কে বলেছে? জন্মকুণ্ডলী বলেছে কে এম মুন্সি, কে এম মুন্সি। এবং মনে রাখবে কে এম মুন্সি ড্রাফটিং কমিটির একজন সদস্য ছিলেন। এরপর দেখো এখানে অপশান আছে জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু যখন দামোদর ভ্যালি কর্পোরেশন তৈরি করা হয়, ডিভিসি, ঠিক আছে, তখন তিনি বলেছিলেন এই যে বাঁধগুলো তৈরি করা হচ্ছে এই বাঁধগুলো হচ্ছে আধুনিক ভারতের মন্দির। তাহলে দামোদর ভ্যালি কর্পোরেশনকে বা দামোদর যে বাঁধ, সে বাঁধটাকে আধুনিক ভারতের মন্দির কে বলেছিল? জওহরলাল নেহরু বলেছিল। এরপর দেখো সচ্চিদানন্দ সিনহা। সচ্চিদানন্দ সিনহা হচ্ছেন ভারতের যে জায়গায় না নাকি, ঠিক আছে, দেখো সচ্চিদানন্দ সিনহা, সচ্চিদানন্দ সিনহা হচ্ছেন ভারতের যে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি তৈরি হয়েছিল, ঠিক আছে, সেই কনস্টিটিউশনাল অ্যাসেম্বলির non permanent member, sorry non permanent president, ভারতের সংবিধান সভার, কোথাকার সংবিধান সভার, ঠিক আছে, সংবিধান সভার নন পার্মানেন্ট প্রেসিডেন্ট কে ছিলেন? সচ্চিদানন্দ সিনহা। এবং সংবিধান সভার প্রথম পার্মানেন্ট যদি বলা হয় প্রেসিডেন্টকে রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। এরপর দেখো ভারতের যে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি, ঠিক আছে, কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি বা সংবিধান সভা, এই সংবিধান সভার যখন ডক্টর রাজেন্দ্র প্রসাদকে পার্মানেন্ট প্রেসিডেন্ট করা হলো তখন সেটির অ্যাডভাইজারি কে ছিল? অ্যাডভাইজারি ছিল advisory head B N Rao, B N Rao. এবং ভাইস চেয়ারপারসন কে ছিল? H C Mukherjee, H C Mukherjee. এই দুটো নামও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর দেখো নিম্নলিখিত পাহাড়গুলির মধ্যে কোনটি পূর্বাঞ্চল পর্বতশ্রেণীর অংশ নয়? মণিপুরি পাহাড়, নাগা পাহাড়, নাকি পালিনী পাহাড়, নাকি মিজো পাহাড়? এটা হচ্ছে পালিনী, ঠিক আছে, নামটা একটু ঠিক করে নেবে, পালিনী নাকি মিজো পাহাড়। তো মনে রাখবে পূর্বাঞ্চলের যে পাহাড় অংশ নয় হচ্ছে পালিনী পাহাড়। পালিনী পাহাড় কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত, তার জন্য এটা কিন্তু পূর্বাঞ্চল পাহাড়ের অংশ নয়। দেখো ভারতের যে দুটা মেন পর্বত পাহাড় আছে, ঠিক আছে, একটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা, যেটা এরকমভাবে এসেছে পশ্চিমঘাট পর্বতমালা, আর একটা হচ্ছে তোমার পূর্বঘাট পর্বতমালা, ঠিক আছে। তো পূর্বঘাট এবং পশ্চিমঘাট যেখানে মিলেছে তাকে বলা হচ্ছে নীলগিরি। কি বলা হয়? নীলগিরি। এরপরেও কিন্তু আরও তিনটা পাহাড় আছে ছোট ছোট, একটা হচ্ছে পালিনী, একটা হচ্ছে তোমার আন্নামালাই এবং আরেকটা হচ্ছে কাডেমাম, ঠিক আছে। তাহলে পরপর তিনটা পাহাড় রয়েছে। প্রথমে আছে তোমার পালিনী, কোথায় অবস্থিত? এটা হচ্ছে তোমার তামিলনাড়ু। তারপর হচ্ছে আন্নামালাই, আন্নামালাই, আর একটা হচ্ছে তোমার কাডেমাম। তাহলে কাডেমাম হচ্ছে ভারতের দক্ষিণতম পাহাড়। এই প্রশ্নটাও কিন্তু এসেছে যে ভারতের দক্ষিণতম পাহাড় কোনটি? তাহলে ভারতের দক্ষিণে অবস্থিত পাহাড়টি হচ্ছে কাডেমামের পাহাড় বা কাডেমাম পাহাড়ি, ঠিক আছে। এরপর দেখো দক্ষিণ ভারতের তো হলো, এরপর উত্তর আমার সরি আমাদের যে পূর্বাঞ্চল আছে সেই পূর্বাঞ্চলের কয়েকটি গুরুত্বপূর্ণ পাহাড়, যেমন অরুণাচল প্রদেশের হচ্ছে পটকাইবুম। পটকাইবুম কোথাকার? অরুণাচল প্রদেশ। এই পটকাইবুম পাহাড় ভারত এবং মায়ানমার, ঠিক আছে, ইন্ডিয়া এবং মায়ানমার এই দুটির মধ্যে বর্ডার তৈরি করে কে? পটকাইবুম। কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ। নাগাল্যান্ডে যে পাহাড়টি অবস্থিত তাকে বলা হচ্ছে নাগা পর্বত। এই নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট সরামতি। কি নাম? মাউন্ট সরামতি, ঠিক আছে, মাউন্ট সরামতি। মিজোরাম, মিজোরামের যে পাহাড়গুলো আছে, মিজো আছে, লুসাই, ব্লু মাউন্টেন। দেখো নীলগিরিকেও ব্লু মাউন্টেন বলা হয় এবং ব্লু মাউন্টেন নামে একটি পাহাড় কোথায় অবস্থিত? মিজোরামে। এরপর দেখো মেঘালয়, মেঘালয়ের তিনটা পাহাড় খুব গুরুত্বপূর্ণ, গারো খাসি জয়ন্তিয়া, গারো খাসি জয়ন্তিয়া, ঠিক আছে। ভারতের যে মনসুন যখন মিজোরামে গিয়ে বর্ষা করে তার পিছনে সবথেকে বেশি যদি গুরুত্বপূর্ণ কারো থাকে এই তিনটা পাহাড়, গারো খাসি জয়ন্তিয়া। এরপর দেখো আসাম, আসামের দুটা পাহাড় খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে মিকির আর একটা হচ্ছে রঙ্গামা। এবং ত্রিপুরাতে যে পাহাড়টি আছে তার নাম হচ্ছে জামফুই, ঠিক আছে, জামফুই। এরপর দেখো মহারাষ্ট্র ও গোয়ার উপকূল জুড়ে প্রসারিত অংশকে কি বলে? মহারাষ্ট্র এবং গোয়া, করমণ্ডল উপকূল, কন্নড় উপকূল নাকি মালাবার উপকূল নাকি কোঙ্কন উপকূল? তো মহারাষ্ট্র এবং গোয়া, এই প্রশ্নটা আমি আগেও একবার হয়তো করিয়েছিলাম, সেটা হচ্ছে কোঙ্কন উপকূল। দেখো এইটা মনে রাখার জন্য তোমাদেরকে ম্যাপটা অবশ্যই ভালোভাবে মনে রাখতে হবে। তো দেখো ম্যাপটা একবার আঁকছি, তোমরা দেখে নাও, ঠিক আছে, ঠিক আছে। এরপর দেখো এই যে গুজরাটের এই উপরের অংশটাকে, এটাকে বলা হচ্ছে কচ্ছের তট। কি বলা হয়? কচ্ছের তট, ঠিক আছে। এবং এই সৌরাষ্ট্রের যে এরিয়া তাকে বলা হচ্ছে কাঠিয়াবাড় তট। কি বলা হয়? কাঠিয়াবাড় তট, ঠিক আছে। তারপর গুজরাট এবং মহারাষ্ট্রের মাঝে রয়েছে কি? মাঝের জায়গাটাকে বলা হচ্ছে কাকরাপাড় তট। কি বলা হয়? কাকরাপাড় তট, কাকরাপাড়, ঠিক আছে। তারপর থেকে শুরু হচ্ছে কি মহারাষ্ট্র, এবং এইখানে আছে গোয়া। মহারাষ্ট্রের নিচে হচ্ছে গোয়া, গোয়ার নিচে হচ্ছে তোমার কর্ণাটক, আর কর্ণাটকের নিচে হচ্ছে কেরালা, কেরালা, ঠিক আছে। তো এটা দেখে নাও একবার।
মহারাষ্ট্র টু গোয়া এই যে উপকূলটা রয়েছে তাকে বলা হচ্ছে কোঙ্কন তট। কি বলা হয়? কোঙ্কন তট। Goa to Karnataka, Goa to Karnataka যে তট রয়েছে তাকে বলা হচ্ছে কন্নড় তট, ঠিক আছে। এবং কর্ণাটক কর্ণাটক টু কেরালা, কর্ণাটক টু কেরালা এটাকে বলা হয় মালাবার তট, মালাবার তট। তোমরা যদি ক্লাসটা করতে করতে এটা নোট করে নাও তাহলে কিন্তু বেশি সুবিধা হবে। কর্ণাটক টু কেরালা এটা হচ্ছে মালাবার তট। এরপর দেখো এদিকে আছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। তার আগে দেখো এখানে তোমাকে তিনটা নদী মনে রাখতে হবে। একটা হচ্ছে তোমার স্বর্ণরেখা, উড়িষ্যার মহানদী এবং আরেকটা হচ্ছে কৃষ্ণা নদী, ঠিক আছে। এরপর দেখো এই তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ মানে কি তামিলনাড়ুর থেকে তোমার কৃষ্ণা নদীর যে উপকূলটা তাকে বলা হয় করমণ্ডল তট, করমণ্ডল তট, করমণ্ডল তট, ঠিক আছে। করমণ্ডল তট হচ্ছে তামিলনাড়ু প্লাস অন্ধ্রপ্রদেশ, এই দুটো রাজ্য মিলে হচ্ছে করমণ্ডল তট। এবং অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা, ঠিক আছে, তার মানে হচ্ছে কি কৃষ্ণা নদী এবং মহানদীর মাঝের যে এরিয়া তাকে বলা হয় উত্তরী সরকার তট। কি বলা হয়? উত্তরী সরকার তট, ঠিক আছে। এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ প্লাস উড়িষ্যা, ঠিক আছে। এরপর দেখো মহানদী এবং স্বর্ণরেখা নদীর যে মাঝের তট রয়েছে, যে উপকূল রেখা রয়েছে তাকে বলা হচ্ছে উৎকল তট, উৎকল তট বা কলিঙ্গ তট, ঠিক আছে, উৎকল তট বা কলিঙ্গ তট। তাহলে এই ম্যাপটা যদি ঠিকঠাকভাবে মনে রাখো তাহলে প্রত্যেকটা তট কিন্তু মনে থাকবে। এরপর দেখো তাহলে লিখে দিচ্ছি একবার শর্ট করে, ঠিক আছে। Maharashtra to Goa, Maharashtra to Goa এর মাঝের যে তট তাকে কি বলা হচ্ছে? কোঙ্কন তট। তোমরা নোট করে নিতে পারো কোঙ্কন তট, ঠিক আছে। Goa to Karnataka, Goa to Karnataka Kannada তট, কন্নড় তট। কর্ণাটক টু কেরালা মালাবার তট, মালাবার তট, ঠিক আছে। এরপর তামিলনাড়ু প্লাস অন্ধ্রপ্রদেশ এটা হচ্ছে তোমার করমণ্ডল। অন্ধ্রপ্রদেশ প্লাস উড়িষ্যা এটা হচ্ছে তোমার উত্তরী সরকার, উত্তরী সরকার। এবং মহানদী এবং স্বর্ণরেখার মাঝের হচ্ছে উৎকল তট, ঠিক আছে। এরপর দেখো কুদ কোন রাজ্যের লোকনৃত্য? কেরালা, অন্ধ্রপ্রদেশ, জম্মু ও কাশ্মীর নাকি মহারাষ্ট্র? কুদ বা এটাকে অনেক সময় কি বলা হয়? কুড, ঠিক আছে। তো কুড বা কুদ এটা হচ্ছে তোমার জম্মু কাশ্মীরের একটি ফোক ডান্স, ঠিক আছে। এরপর দেখো কয়েকটি রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ ফোক ডান্স, যেমন জম্মু কাশ্মীর একটা তো হচ্ছে কুড, আরেকটা আছে রৌফ, হিকাত, ডামালি এবং হেমিস। এই চারটাই কিন্তু কাশ্মীরের গুরুত্বপূর্ণ ফোক ডান্স। এরপর চলে এসো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের হচ্ছে প্রথমেই সবথেকে গুরুত্বপূর্ণ বীরনাট্যম, ভামাকল্পম, কোলাট্টম এবং মাধুরী, ঠিক আছে। কেরালা, কেরালার হচ্ছে থেইয়ম, মুড়িয়াট্টম এবং কালিয়াট্টম। মনে রাখবে এই মুড়িয়াট্টম কিন্তু দু হাজার আট সালে ইউনেস্কোর ইনটেনজিবল সাইটে যুক্ত হয়েছে। এরপর দেখো মহারাষ্ট্র, মহারাষ্ট্র হচ্ছে লাবণী, লেজিম, তামাশা, কোলি ডান্স, ঠিক আছে। আর তামিলনাড়ুর পুলিয়াট্টম এবং কুম্বি ডান্স, বোঝা গেছে। এরপর দেখো ভিসার জন্য অপেক্ষা বা ওয়েটিং ফর আ ভিসা নিচের কোন ব্যক্তির আত্মজীবনী? Waiting for a visa Bhimrao Ambedkar, Mahatma Gandhi, Indira Gandhi নাকি জওহরলাল নেহরু? সরি জওহরলাল এটা সিং করা আছে, এটা হচ্ছে নেহেরু, টাইপিং মিস্টেক, ঠিক আছে। তো দেখো ওয়েটিং ফর এ ভিসা এটা হচ্ছে বি আর আম্বেদকর বা ভীমরাও আম্বেদকরের একটি লেখা পুস্তক। দেখো এইখানে যে বুকস অ্যান্ড অথার থেকে কয়েকটা বই প্রতিবার রিপিট হয়। এই ভি বি আর আম্বেদকরের যে ওয়েটিং ফর এ ভিসা এটা পরপর এসএসসির তিনটা পরীক্ষাতে এসেছিলো, এমটিএস, সিএইচএসএল, সিজিএল, সিপিও এবং যে দিল্লি পুলিশ হয় সেখানেও কিন্তু প্রশ্নটা এসেছিলো, ঠিক আছে। তো বি আর আম্বেদকরের দেখো আরও একটি লেখা বইয়ের নাম হচ্ছে অ্যানহিলেশন অফ কাস্ট। জওহরলাল নেহরুর লেখা বইটির নাম হচ্ছে ডিসকভারি অফ ইন্ডিয়া। তাছাড়া আরও একটি আছে গ্লিম্পস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি, ঠিক আছে। মহাত্মা গান্ধীর লেখা বইটির নাম হচ্ছে হিন্দ স্বরাজ এবং এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, বোঝা গেছে। ডক্টর রাজেন্দ্র প্রসাদের লেখা বইটির নাম হচ্ছে ইন্ডিয়া ডিভাইডেড। সুভাষচন্দ্র বোস ওনার লেখা বইটির নাম ইন্ডিয়া স্ট্রাগেল। এরপর দেখো দাদাভাই নরোজি, তার লেখা বইটির নাম হচ্ছে Poverty un British Rule in India. এই বইটাও কিন্তু এসএসসিতে অনেকবার এসেছে, যারা এসএসসির পিওয়াই কিউ ক্লাসগুলো করেছো তারা বুঝতে পারবে। এরপর দেখো রানী রুদ্রমা দেবী ড্যাশ রাজবংশের একজন বিখ্যাত শাসক ছিলেন, রানী রুদ্রমা দেবী, ঠিক আছে। তো রানী রুদ্রমা দেবী ছিলেন কাকতিয়া বংশের একজন গুরুত্বপূর্ণ শাসিকা এবং বলতে গেলে দক্ষিণ ভারতের প্রথম মহিলা শাসক, ঠিক আছে। দক্ষিণ ভারতের, এটাও কিন্তু নোট করবে, দক্ষিণ ভারতের প্রথম মহিলা শাসক কে? রুদ্রমা দেবী। এবং ভারতের প্রথম মহিলা শাসক রাজিয়া সুলতানা, ঠিক আছে। এরপর দেখো কাকতিয়া বংশ। কাকতিয়া বংশের দক্ষিণ ভারতের একটি বংশ এবং কাকতিয়া বংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে কি, কাকতিয়া বংশের কাছেই কিন্তু যে কোহিনূর হীরা প্রথমবার কিন্তু কাকতিয়া বংশের কাছেই ছিল। কাকতিয়া বংশের একজন রাজার নাম হচ্ছে কি প্রতাপ রুদ্র, ঠিক আছে, প্রতাপ রুদ্র। প্রতাপ রুদ্রের সমকালীন হচ্ছে কি আলাউদ্দিন খলজি। তো এই প্রতাপ রুদ্রের কাছে আলাউদ্দিন খলজির যে সেনাপতি তার নাম হচ্ছে মালিক কাফুর, তিনি দক্ষিণ ভারত জয় করার জন্য আসেন এবং কাকতিয়া বংশের যে রাজধানী তার নাম ছিল তোমার ওয়ারাঙ্গল, ঠিক আছে। সেই ওয়ারাঙ্গলে অ্যাট্যাক করে এবং তখন রুদ্রপ্রতাপ বা প্রতাপ রুদ্র তিনি কি করেন, যুদ্ধ না করে বশ্যতা স্বীকার করেন এবং তার কাছে যে কোহিনূর হীরাটা ছিল সেটা মালিক কাফুরকে দেয় এবং তারপর থেকেই মালিক তারপর থেকে যে কোহিনূর হীরার যে সিলসিলা সেটা শুরু হয়, ঠিক আছে। দেখো এখানে একটা আছে চোল বংশ, ঠিক আছে। চোল বংশের একজন গুরুত্বপূর্ণ রাজা হচ্ছে করাইকাল। কি নাম? করাইকাল। কি জন্য গুরুত্বপূর্ণ? দেখো তিনি শ্রীলঙ্কা অ্যাট্যাক করেছিলেন, ঠিক আছে। কোথায় অ্যাট্যাক করেছিলেন? শ্রীলঙ্কা অ্যাট্যাক করেছিলেন এবং সেইখান থেকে বারো হাজার লোক ধরে নিয়ে এসেছিলেন এবং বারো হাজার লোককে দিয়ে কি করেছিলেন, যে কাবেরী নদী আছে সেই কাবেরী নদীর ওপর বাঁধ তৈরি করেছিলেন, ঠিক আছে। কাবেরী নদীর ওপর বাঁধ নির্মাণ। তো দেখো আজকে যে প্রশ্নগুলো ছিল তোমাদের সাথে আলোচনা করেছি, তো তোমাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলার আছে। দেখো এসএসসি এমটিএস পরীক্ষার অনেকগুলো পিওয়াই কিউ, অনেক প্র্যাকটিস সেট এবং তার সাথে যে এখন মক টেস্ট সেগুলো তো হচ্ছেই, কিন্তু সামনেই এসএসসি জিডি পরীক্ষাও আছে, আরআরবির পরীক্ষাও আছে, ডাব্লিউবিপি আছে, কেপি আছে এবং এই প্রত্যেকটা পরীক্ষারই প্র্যাকটিস সেট সাথে পিওয়াই কিউ খুব গুরুত্বপূর্ণ। তো তার জন্য একটা ভাবছি নতুন সিরিজ শুরু করব, যেখানে শুধুমাত্র এসএসসি জিডি, আরআরবি, ডাব্লিউবিপি এবং কেপি এর যে পিওয়াই কিউ আছে সেইগুলো অ্যানালাইসিস করা হবে এবং এই কোশ্চেনের ভিত্তিতেই নতুন নতুন প্র্যাকটিস সেট করানো হবে। তোমরা যদি করতে চাও সেটা কমেন্টে জানাও, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করবে এবং comment করবে। Thank you.